অনিকেতের পছন্দের খাবার বানিয়ে অনিকেতের মন জয় করে নিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিকেত ওর টিম মেম্বারদের সাথে মিটিং করতে থাকে আর সেখানে অনন্যাও আছে। তারপরে অনিকেত সবাইকে বলতে থাকে, আমাদের না আরেকটু আপডেট করতে হবে সবকিছু, আর যে ল্যাঙ্গুয়েজ আমরা যে কাজগুলো করি এটা আরেকটু আপডেট করতে হবে। এখন যে এআই ব্যবহার করে যে ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয় সেটা আমাদের একটু ট্রাই করা দরকার। তখনই এই ব্যাপারটা তীর্থঙ্করের ভালো লাগে না। তীর্থঙ্কর বলতে থাকে, না কোনো দরকার নেই, আমরা হঠাৎ করে যদি এআই দিয়ে এআই ব্যবহার করা শুরু করি তাহলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ এটার সাথে আমরা এখনো পরিচিত নই। তখনই অনিকেত বলতে থাকে, পরিচিত নই, আমরা পরিচিত হব, কারণ এখন আমাদের সবকিছু অনেক আপডেট হয়ে গেছে, তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? ঠিক তখনই আরেকজন টিম মেম্বার বলতে থাকে, হ্যাঁ অনিকেত স্যার, আমিও এটার উপরে কোর্স করেছিলাম, কিন্তু তীর্থঙ্কর স্যার এটা আমাদের কখনো সাপোর্ট করেনি, করতে দেয়নি। তখন এই কথা শুনেই তীর্থঙ্কর মনে মনে বলতে থাকে, ও আচ্ছা, নতুন বস আসতেই আমার নামে কমপ্লেন করা শুরু হয়ে গেছে। তারপরে দেখা যাবে আরেকজনও বলতে থাকে, হ্যাঁ আমাদেরও তো কখনো এরকম করে কাজ করতে বলেনি। তারপর অনিকেত বলতে থাকে, এখন করা হবে, এখন আমরা করব, করে দেখতে সমস্যাটা কি? তখনই আবার তীর্থঙ্কর আপত্তি জানালেই সেখানে অমিতেশ বাবু চলে আসে আর এসে বলতে থাকে, শোনো তীর্থঙ্কর, তুমি না টেম্পোরারি টিম লিডার ছিলে, আর ভুলে যেও না তুমি এই এক মাসে দশটা ডিল আমাদের বাতিল করেছো, তাই আমাদের অনিকেতকে হায়ার করতে হয়েছে। আর অনিকেত মল্লিক কিন্তু অনেক বড় একজন বিজনেসম্যান, তাই ভুলে যেও না তুমি যদি ওর বয়সে সিনিয়র হয়েও থাকো কিন্তু ও কিন্তু ওর কাজের জায়গা থেকে তোমার সিনিয়র, বুঝতে পেরেছো? তখনই তীর্থঙ্কর বলতে থাকে, ইয়েস স্যার। তারপরে অমিতেশ বাবু অনিকেতকে বলতে থাকে, অনিকেত তোমার যেরকম যেরকম ভাবে সবকিছু করার ইচ্ছে হয় তুমি তেমন ভাবেই করবে, ঠিক আছে? তারপর অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে স্যার। তখন অনিকেতের সাথে কথা বলে ওখান থেকে অনন্যা আর অমিতেশ বাবু চলে যায়। তারপরে অনিকেত ওদের সাথে মিটিং করতে থাকে। অন্যদিকে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, যাক সময়টা হয়ে গেছে, এখন আমি মাংসটা বসিয়ে দিই। মন্দার আদা রসুন পেস্ট করা হলো? তখনই মন্দার আদা রসুন নিয়ে আসলেই শ্যামলী দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, এটা আদা রসুন পেস্ট করা হয়েছে? তুই এগুলো কি করেছিস? সব তো একত্রে করে ফেলেছিস। তখনই মন্দার বলতে থাকে, কি করব, তুই তো এরকম ভাবেই বললি যে সবগুলো খোসা ছাড়িয়ে তারপর পেস্ট করতে। তখন শ্যামলী বলতে থাকে, তোর মাথায় কি কোনো বুদ্ধি নেই? নিজের মাথাটা খাটাবি না সেই জন্য? যা আবার নতুন করে আদা রসুন কেটে নিয়ে আয়। তখন মন্দার বলে, শেষ, যা ছিল আমি কেটে ফেলেছি। তখনই শ্যামলী বলতে থাকে, কি করেছিস তুই এটা? এখন তুই যা করেছিস না এটা সমাধান করবি। তখন মন্দার বলে, আচ্ছা সেই জন্যই বলেছিলাম আমি এগুলো পারবো না, আমি এখন বাড়ি যাই। তখন শ্যামলী বলতে থাকে, যা, আমি রোহিণী দিদিকে এখনই ফোন করবো, বন্দুক নিয়ে তারপর দাঁড়িয়ে থাকবে। তখন মন্দার বলে, না না আমি তো মজা করছিলাম, আমি যাবো না তো, দাঁড়া আমি সমাধান করছি। তখন শ্যামলী বলতে থাকে, যা একটা সাদা কাপড় নিয়ে আয়। তখন মন্দার গেলেই এইদিকে শ্যামলী কাজ করতে থাকে। তখনই অনিকেত ব্রেকফাস্ট খাওয়ার জন্য সেখানে আসে, এসে বলতে থাকে, এক্সকিউজ মি। তখন শ্যামলী অনিকেতের দিকে তাকিয়ে তাকালেই দুজন দুজনকে দেখে চমকে যায় আর বলতে থাকে, আপনি? তখন অনিকেতও বলে, আপনি? তারপরে শ্যামলী বলতে থাকে, আপনি এখানে কি করছেন?
তারপরে অনিকেত বলতে থাকে, আমি আমি এখানে কি করছি মানে আপনি এখানে কি করছেন? তখনই মন্দার অনিকেতকে দেখে পুরো চমকে যায় আর খুশিতে নাচতে থাকে আর বলতে থাকে, দেখেছিস শ্যামলী, বলেছিলাম তো জামাই তোকে ছাড়া একদম থাকতেই পারবে না, ভালোবাসা আছে বুঝেছিস, প্রেমে পড়েছে প্রেমে পড়েছে, সেই জন্যই তো এখানে চলে এসেছে। তখনই অনিকেত বলতে থাকে, সেট আপ, তোমার এইসব কথাগুলো বন্ধ করবে মন্দার? তারপর মন্দার চুপ হয়ে গেলে অনিকেত বলতে থাকে, এটা আমার অফিস। তখন শ্যামলী বলতে থাকে, আপনার অফিস মানে? তখন অনিকেত বলে, এখানে আমি আজকে থেকে জয়েন করেছি। তখন শ্যামলী বলতে থাকে, ও আচ্ছা, অন্যের অফিস, সেটাই বলুন, তাহলে এখানে কাজ করতে এসেছেন এই তাই তো, নিজের বিজনেস সেরে অন্যের গোলামি করতে এসেছেন। তখন অনিকেত বলতে থাকে, মুখ সামলে কথা বলুন, বুঝতে পেরেছেন, আপনার জন্যই না আমি বেরিয়ে এসেছি। তখন শ্যামলী বলতে থাকে, শুনুন, আমার জন্য বেরিয়ে আসেননি, আপনার জন্যই আপনি বেরিয়ে এসেছেন। তখন অনিকেত আর শ্যামলী এই নিয়ে খুব ঝগড়া করতে থাকে। তারপরে শ্যামলীকে বলতে থাকে, তা আপনি আমার পিছু পিছু এখানেও চলে এসেছেন? তখন শ্যামলী বলে, শুনুন, আমি না পিছু পিছু আসিনি, এখানকার ক্যান্টিনের টেন্ডারটা আমরা পেয়েছি, আর আপনি থাকতেই না এই টেক্সি গ্লোবালে আমাদের টেন্ডারটা জমা দিয়েছিলাম। স্যার, আমি জানতাম যে রাগে মানুষ সবকিছু ভুলে যায়, সেজন্য স্মৃতিশক্তি হারিয়ে যায়, সেটা তো আমি জানতাম না। তখন অনিকেত বলতে থাকে, পুরোনো সব কথা মনে রাখতে হবে, তার কোনো কথা আছে? তখন শ্যামলী বলতে থাকে, কেন, আপনি তো পুরোনো অনেক কিছু মনে রেখেছেন, অহনাকে তো মনে রেখেছেন স্যার। তখন অনিকেত বলে, আমি কি মনে রাখবো কি মনে রাখবো না সেটাও কি আপনার কাছে জিজ্ঞাসা করবো? তারপর শ্যামলী বলতে থাকে, না না, সেটা কেন করবেন, তাহলে তো আর এই সমস্যাগুলো হতোই না। তারপরে অনিকেত বলতে থাকে, ও আচ্ছা, এখন আবার এগুলো করা হচ্ছে তাই না? তখন শ্যামলী বলে, করতেই তো হবে স্যার, আপনি রেখে পালিয়ে চলে এসেছিলেন, তাই তো এখন সেই অর্ধেক কাজ আমাকেই তো পুরো করতে হবে। তারপর অনিকেত বলতে থাকে, সেই জন্যই তো আপনি আমাকে সবার কাছে ছোট করেছিলেন, আমাকে বাধ্য করেছিলেন ওখান থেকে চলে আসতে। তখন শ্যামলী বলে, ঠিক আছে, তাহলে আপনি গ্রেট বেঙ্গলের হাল ধরুন, আমি সরে যাচ্ছি। তখন অনিকেত বলে, দেখুন আপনার সাথে না আমার এসব কথা বলতে ভালো লাগছে না শ্যামলী। তারপর শ্যামলী বলতে থাকে, ওই অহনাকে ধরেছেন না, দেখবেন কদিনের মধ্যে আপনাকে এমন নাচা নাচাবে না, আপনাকে ব্রেকফাস্ট পর্যন্ত না করেই এখানে আসতে হবে। তখন অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী কি করে জানলো যে আমি ব্রেকফাস্ট না করে চলে এসেছি? না, ওকে কিছুতে বুঝতে দেওয়া যাবে না। তারপরে মন্দা বলতে থাকে, আচ্ছা তাহলে তোরা ঝগড়া কর আর ওদিকে সময়টা পেরিয়ে যাক, রান্না যে করতে হবে সেটা ভুলে গেছিস? তখন শ্যামলী বলতে থাকে, তাই তো। তারপরে অনিকেতকে শ্যামলী বলতে থাকে, শোন মন্দার, উনি কেন এসেছে জিজ্ঞাসা কর, ব্রেকফাস্ট করতে আসলে ব্রেকফাস্ট এখনো রেডি হয়নি। তখন অনিকেত বলে, না না, ব্রেকফাস্ট কেন করতে আসবো, অহনা আমাকে সকাল সকাল ব্রেকফাস্ট করিয়ে তারপরে পাঠিয়েছে, কারো মতো অহনা দায়িত্ব জ্ঞানহীন নয়, বুঝতে পেরেছো? তখনই শ্যামলী বলতে থাকে, আমি দায়িত্ব জ্ঞানহীন? তখন অনিকেত বলতে থাকে, থাক, এসব কথা আমার এখন আর বলতে ভালো লাগছে না। এই বলে অনিকেত চলে যায়। তারপর শ্যামলী বলতে থাকে, জানিস তো মন্দার, আর দেখেই বোঝা যাচ্ছে যে না খেয়ে এসেছে, তারপরেও স্বীকার করবে না। তখন মন্দার বলতে থাকে, তাহলে স্যারের পছন্দের খাবারটা বানিয়ে দে।
তারপরে শ্যামলী বলতে থাকে, চুপ কর, যে কেউ না খেয়ে থাকলেও না আমি বানিয়ে দিতাম। তারপরে শ্যামলী ওর জন্য ব্রেকফাস্ট বানাতে চলে যায়। ওইদিকে দেখা যাবে মিটিংয়ে সবাই বসে আছে। তখন অনিকেত গেলেই যখনই ওর টিম মেম্বাররা ওকে কাজ দেখাতে চায় তখনই অনিকেত চুপ করে বসে থাকে, থম ধরে থাকে। তখন একজন মেয়ে বলতে থাকে, স্যার কোনো কিছু হয়েছে? তখন অনিকেত বলে, না না কোনো প্রবলেম হয়নি। তারপর অনিকেত মনে মনে বলতে থাকে, প্রবলেম তো হবেই, কাল রাত থেকে একটু কিছু পেটে পড়েনি, যাও একটু ক্যান্টিনে খাবার খেতে গিয়েছিলাম, তখন তো শ্যামলী শ্যামলী রান্না করা খাবার কি করে খাবো কে জানে। ঠিক তখনই শ্যামলী এসে বলতে থাকে, স্যার আসবো? তখন অনিকেত বলতে থাকে, ইস কামিং। তখন শ্যামলী অনিকেতের জন্য ব্রেকফাস্ট নিয়ে আসে আর এসে বলতে থাকে, স্যার আপনার ব্রেকফাস্টটা। তখন অনিকেত বলে, আপনি এখানে? তারপরে শ্যামলী সবার কাছে ক্ষমা চেয়ে বলতে থাকে, আসলে স্যার ওখানে ক্যান্টিনে ব্রেকফাস্টের জন্য গিয়েছিল, তখন ব্রেকফাস্টটা রেডি ছিল না, তাই আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে স্যার আপনাদের সাথে মিটিং করতে করতে কি খেয়ে নিতে পারবে? তখন এই টিম মেম্বাররা বলতে থাকে, না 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 কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আচ্ছা স্যার আপনি খেয়ে নিন, সমস্যা নেই। তারপরে শ্যামলী বলতে থাকে, আমরা গ্রেট বেঙ্গল থেকে আপনাদেরকে এরকমই সার্ভিস দিয়ে থাকবো। তখন সবাই খুব খুশি হয়ে যায় শ্যামলী ব্যবহার দেখে আর বলতে থাকে, বাহ খুব ভালো লাগলো, এরকম কোনোদিনও কোনো ক্যান্টিন আমাদের খবর রাখেনি। তখন শ্যামলী বলে, আমাদের থেকে এরকমই আপনারা সার্ভিস পাবেন। তারপর শ্যামলী চলে গেলেই তীর্থাঙ্কর বলতে থাকে, বাহ এখন দেখছি ক্যান্টিন থেকেও খুব বাড়ির লোকের মতো খাবার চলে আসছে, এখানে স্যান্ডউইচ, ফ্রুটস, কফি এরকম ভাবে। স্যার আপনি কি পরিচিত নাকি উনি? তখনই অনিকেত বলতে থাকে, আমরা মিটিংটা করি। তখনই আরেকটা ছেলে বলতে থাকে, না না স্যার আগে আপনি ব্রেকফাস্টটা করে নিন, কয়েক মিনিটেরই তো ব্যাপার, আমরা বরং টি ব্রেকটা নিয়ে নিই, ঠিক আছে? এই বলে ওরা চলে গেলেই তখন অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী এখানেও আমাকে ছোট করলো সবার সামনে, কি ভাবছে জুনিয়ররা এখনই আমার দিকে আঙুল তুলছে যে আমার বাড়িতে আমার ব্রেকফাস্টটা বানানোর মতো লোক নেই, শ্যামলী আমাকে সব জায়গায় ছোট করছে, না না এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করবো না। এই বলে অনিকেত বেরিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যাবে শ্যামলী রান্না করছিল। ঠিক তখনই দুজন মেয়ে এসে ক্যান্টিনে বসে, সে অফিসেরই স্টাফ। তখন ওরা অনিকেতের নামে খুব প্রশংসা করতে থাকে। তারপরে শ্যামলী অনিকেতের নাম শুনে মনে মনে বলতে থাকে, হ্যাঁ হ্যান্ডসাম স্বামী পাওয়াটা যে কত কষ্টের সেটা তো এখন বুঝতে পারছি, যে কারো নজর পড়ে যাচ্ছে, সবাই শুধু আমার সংসারটার পিছনে পড়ে আছে, সেই জন্য তো আমার সংসারটা শেষ হলো। তারপরে দেখা যাবে মন্দার শ্যামলীকে আলু আর পেঁয়াজ দেখাতে আসলে ওদের আবার চোখ পড়ে মন্দারের দিকে। তখন আবার মন্দারকে দেখে খুব প্রশংসা করতে থাকে। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এখন তো মন্দারেরও পিছনে পড়ে গেছে, এটা যদি রোহিণী দিদি জানে সবার আগে আমার গলা কাটবে, না না এটা কিছুতে করা যাবে না। তখনই মন্দার মন্দারকে ওরা বলতে থাকে, আমাদের কফি দিবেন? তখন মন্দার বলতে থাকে, আপনারা কি কি কফি খাবেন বলুন। এই বলে মেয়েদের সাথে আলাপ করতে গেলে হঠাৎ করে রোহিণীকে স্বপ্ন দেখতে থাকে মন্দার, যে রোহিণী ওর জন্য বন্দুক আর একটা ছুরি নিয়ে এসেছে। তখন এটা দেখে মন্দার ভয় পেয়ে যায় আর ওখান থেকে পালিয়ে চলে যায়। যা দেখে শ্যামলী হাসতে থাকে আর বলতে থাকে, একদম ঠিক কাজ হয়েছে, রোহিণী দিদিকে সামনে দেখতে পেয়েছে তো ভয় পেয়েছে মন্দার, একদম উচিত শিক্ষা হয়েছে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।